This is for you. এই যে দাঁড়া দাঁড়া একটু ভিডিওটা করি। টান টান, এই তো
গাছ মিশুদের বাড়ির গাছে
বড় হচ্ছে যেটা পেকে গেছে।
একবার দেখো।
Hello everyone, welcome and welcome back to my YouTube channel Mistu Official. কেমন আছো তোমরা সকলে কমেন্ট করে জানাও। আমিও ভালো আছি। অনেকদিন পর আবার একটা লং ভিডিও মানে লং ভ্লগ বানাচ্ছি। এখন হচ্ছে বিকেলবেলা, তো এমনি কোনো বিশেষ কারণ নেই ভ্লগটা বানানোর, জাস্ট ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক আমার বিকেলবেলাটা কীরকম কাটে। আর এমনিতেও আজকে আমার একটা ফ্রেন্ড আসছে আমার বাড়িতে রিলস বানানোর জন্য। আমারই আজকে যাওয়ার কথা ছিল, বাট আজকে আমি এমনিতেই দুপুর একটা থেকে রিলস বানাচ্ছি শাড়ি টাড়ি পরে। তো তারপরে কিছুক্ষণ আগেই খেলাম, মানে আড়াইটে তিনটের সময় খেলাম। তো সেই কারণে আমি বললাম আজকে আমার আর যাওয়া হবে না, তো তাহলে তুই আয়, অন্যদিন আমি যাব। তো সেই কারণে আজকে ও আসছে রিলস বানাতে। তো চলো ও আসলে একেবারে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
এই যে গাইস, এই হচ্ছে আমার সেই বান্ধবী। তো ও চলে এসছে। দেন ও আমাদের বাড়িতে সাইকেল রেখে আমরা আবার বাইরে চলে আসি, মানে আবার মনসা মন্দিরের কাছে চলে আসি। আর এইখানে দাদু যে সমস্ত গাছ লাগিয়েছিল, মানে আমাদের যে বাইরের জায়গাটা পুরো দাদু একদম সবজি বাগান করে দিয়েছে, সেই গাছগুলো ওকে দেখাচ্ছিল আর কি কি গাছ সেটাই বলছিল। আর জানো তো আমার দাদুর মানে গাছপালা বলো বা পশু পাখি যেরকম ছাগল গরু যাই হোক না কেন এসবের প্রতি কিন্তু খুব টান। আর টান থাকবে না কেন বলো, আমার দাদু হচ্ছে পুরনো চাষি, মানে আগে আমার দাদুরা চাষবাস করতো। চাষবাসটা অনেকদিন ছেড়ে দিলেও বেশ কিছু বছর ধরে বাড়িতেই এরকম সবজি বাগান করে, মানে সবজি গাছ লাগায়। আমার দিদাও সবজি গাছ লাগায়। যাই হোক, তারপরে আমরা চলে আসি ঘরের ভেতরে লেবু তুলতে, মানে ছোট ছোট লেবুগুলো যেগুলোকে গন্ধরাজ, অনেকজন কাকচিও বলে, মানে আমরা কাকচি লেবুই বলি সেইগুলো। যদিও সেরকম লেবু ছিল না, মানে অনেক হলে বিক্রি করে দেয়, তাও মানে কয়েকটা ছিল, পাকা পাকা দেখে নিয়েছে।
হাই গাইস, মিশুদের বাড়ির গাছে উচ্ছে।
কাল্লা
কাল্লা নাকি কাল্লা,
কাল্লা গাইস, কাল্লা।
টিক উইথ কাল্লা।
তোমরা কি কেউ কাল্লা বলো না গাইস, কমেন্ট করে জানিও তো।
আমি ওই পাকাটাকে ছিঁড়বো কি?
তুই পাকাটাকে ছিঁড়তে পারবি? মানে একটা উচ্ছা নেওয়ার জন্য কি করতে দেখো গাইস, যাচ্ছে তাই।
হয়নি। আর এই কাঁটাটা ফাইনালি ছিঁড়ে ফেলে।
আমাদের কারোর যদি সবজি কেনা থাকে আমাদের বাড়িতে চলে এসো।
হুম।
সবজির বাগান বসিয়ে দিয়েছি আমাদের বাড়িতে পুরো একদম। কারোর সবজি কেনার থাকলে সব রকমের সবজি পেয়ে যাবে আমাদের বাড়িতে চলে এসো।
আর এই দেখো সব পৃথিবীর সব থেকে বড় উচ্ছে যেটা পেকে গেছে।
গাইস তোমরা কি দেখেছো পৃথিবীর সব থেকে বড় হচ্ছে যেটা পেকে গেছে? একবার দেখো।
গাইস এই উচ্ছেটাকে দেখো কত ছোট অবস্থাতে পেকে গেছে। যাই হোক, উচ্ছে তোলা হয়ে যাওয়ার পর চলে আসি আমরা লাউ শাক, মানে লাউ ডাঁটা কাটতে। লাউ ডাঁটা লাউ শাক যাই বলো না কেন সেটাই। আর যেহেতু আমরা তো আর কাটতে পারবো না, তাই দাদুকে বলছিলাম কেটে দিতে, দাদু এখানে লাউ শাক কেটে দিচ্ছিল। আর দেখো কত লাউ শাক হয়েছে, মানে এক তো আমাদের বাড়ির ভেতরে অতখানি হয়েছে, তারপরে বাইরেও এতটা মানে জায়গা জুড়ে লাউ শাক হয়েছে। আর লাউ কিন্তু অনেক ধরে গাইস, মানে এর মধ্যে অনেকগুলো বিক্রিও করেছে, আর বাড়িতেও অনেক খাওয়া হয়। যদিও আমার খুব একটা সবজি পছন্দ নয়, মানে বাড়ির সবাই খায়। তোমরা কারা কারা সবজি খেতে পছন্দ করো বা কারা কারা ভেজিটেরিয়ান অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে লাউ শাক কাটা কমপ্লিট, তারপরে ওই যে ঝুড়ি ঝুড়ি যেগুলো থেকে থাকে সেগুলো দাদু কেটে দিল। This is for you.
अच्छा ठीक है।
গাইস এখন আমরা ঝিঙ্গা পাড়তে যাচ্ছি। এই যে হচ্ছে আমাদের ঝিঙে গাছ, ঝিঙে পারবো ঝিঙে। দাঁড়া দাঁড়া একটু ভিডিওটা করি। গাছ উঠে চলে আসছে যে।
টান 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 জোরে টান। এই তো গাইস, টানতে গিয়ে আমি ঝিঙেটা ভেঙে ফেলেছি। দেখতেই পাচ্ছ আমি এখানে বাজার করে নিয়েছি মোটামুটি একশো টাকা। আবার ভেঙে নিয়েছি। এত কমজোর কেন তোর মতো?
তোর বাজার করা কমপ্লিট? গাইস তো সবজি বাজার কমপ্লিট আমাদের বাড়িতে। তোদের আমাদের ঘরে সবজি বাজার করে কেমন লাগলো?
খুব ভালো।
আর কিছু বল, আর কিছু বল।
কি বলো, সবজি বাজার করে কেমন লাগলো আমার? বাজার করে মানুষের কেমন লাগে?
কেমন গাছ থেকে গাছ থেকে তুলতে তুলতে কেমন লাগলো? গাছ থেকে তুলে গাছ থেকে তুলতে কেমন লাগলো?
খুব ভালো গাইস, খুব সুন্দর বাগান। আমার এত ভালো লাগছে ওদের এখানে এসে বাগান থেকে সবজি উঠিয়ে। না গাইস সত্যি খুব ভালো লাগলো আমার, খুব সুন্দর। আবার এরকম ন্যাচারাল জিনিস এমনিতেই ভালো লাগে, আর গাছ থেকে পাড়তে আরো ভালো লাগে।
তো সবজি টবজি সব নেওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমরা রিলস বানাবো। তো চলো রিলস বানিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
কেটে দিই,
Two thousand years later.
তো গাইস আমাদের রিলস বানানো কমপ্লিট, আর রিলস বানাতে বানাতে এখন সন্ধে হয়ে গেছে হালকা হালকা। সবজি বাজার। তো এখন ও বাড়ি চলে যাবে। আর আর কি।
বাড়ি চলে যাবো।
তো গাইস আজকের বিকেলটা আমার এরকমই কাটলো, এই যে রিলস বানাতে বানাতে।
এই যে বান্ধবী এখন টাটা বাই বাই হয়ে যাচ্ছে।
তো ও এখন বাড়ি চলে যাচ্ছে। আর আজকের ভিডিওটাও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের রিলস ভিডিওগুলো পেয়ে যাবে আমার ইনস্টাগ্রাম আইডি সোনাই টোয়েন্টি থ্রিতে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক দিয়ে রাখছি, তাড়াতাড়ি যাও আর ফলো করে নাও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।
টাটা টাটা।